Oreo বিস্কুটের সাথে মাত্র দুটো উপকরণ মিশিয়ে এত সুন্দরভাবে একটা কেক বানানো যায়, যেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। আশা করছি তোমাদের উপকারে লাগবে। যারা ভাবছো যে আমাদের কাছে কেক বানানোর তেমন কোনো উপকরণ নেই, কিভাবে বানাবো, কেবলমাত্র দু প্যাকেট বিস্কুট দিয়েই খুব সুন্দর কেক বানাতে পারবে। যে প্যাকেটগুলো তিরিশ টাকা করে নেয়, মোট ষাট টাকার আমি বিস্কুট ইউজ করছি এখানে। আর সমস্ত ক্রিমগুলো ধীরে ধীরে আমি আলাদা করে নেব, ক্রিম এখানে রাখা যাবে না। দেখো ক্রিমগুলো খুবই আলতো ভাবে আমি তুলে নিচ্ছি বিস্কুটের থেকে, খুব ভালোভাবে তোলা হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সি জার নিয়ে নিলাম, যার মধ্যে সমস্ত বিস্কুটগুলো আমি ভেঙে নেব ছোট ছোট করে। তোমরা এখানে দুটো বিস্কুটই নেবে প্যাকেট বড় বড়, তাহলে কেকটা একটু বড় হবে, ভালো হবে। ধীরে ধীরে দেখো আমি সমস্ত কিন্তু বিস্কুটগুলো ভেঙে নিচ্ছি। আর এরপর আমি মিক্সি জারের মধ্যে রেখে ভালোভাবে ব্লেন্ড করে নেব। ভালোভাবে দেখো আমি গুঁড়ো করে নিয়ে এসেছি, তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এরপর একটা বোলের মধ্যে আমি সমস্ত বিস্কুটের গুঁড়োগুলো ঢেলে নিলাম। এরপর বিস্কুটের সাথে আমি কেবলমাত্র দুটো উপকরণ মিশাবো, বেকিং পাউডার আর বেকিং সোডা। আমি স্ক্রিনে সমস্ত কিছু এখানে কত পরিমাণ নিয়েছি লেখাগুলো দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে দেখো এখানে আমি মিল্কটাও নিয়ে নিলাম। মিল্ক ওয়ান কাপ নিয়েছি, দুশো চল্লিশ এমএলের যে কাপ। এখানে আমি টু টেবিল স্পুন সুগার দিয়ে দিলাম। ভালোভাবে আমি মিশিয়ে নেব। সুগারটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম। যাদের কাছে কোনো রকমের ইলেকট্রিক হ্যান্ড বিটার নেই, কোনো রকমের কিছুই উপকরণ নেই কেক বানানোর জন্য, তারা অনায়াসেই এই OREO বিস্কুট দিয়ে পারফেক্টভাবে বাড়িতে একটা কেক বানাতে পারবে। বার্থডে কিংবা অ্যানিভার্সারি কিংবা বাচ্চার টিফিনের জন্য খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করছি তোমাদের উপকারে আসবে। উপকারে এলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো কেমনভাবে তোমরা কেকটা বানাতে পারলে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আর দেখো এখানে ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিলাম, কত কীরকমভাবে ঘনত্বটা রেডি করতে হবে। এরপর আগে থেকে একটা বাটার পেপার কেটে রেখেছিলাম, একটু তেল আমি ব্রাশ করে নিয়েছিলাম। ফাইভ ইঞ্চির একটা মোল নিয়েছি, বাটার পেপার বসিয়ে দিয়েছি। ফাইভ ইঞ্চির মোল্ডেই এই ব্যাটারটা তোমরা বেক করো, তাহলে একটু হাইটেড হবে, ভালো হবে। একটু আমি দু থেকে তিনবার ট্যাপ করে নিয়েছি ভালোভাবে। দেখো এখানে আমি গ্যাস ওভেনের মধ্যেই তোমাদের বেক করা দেখিয়ে দেবো। যাদের হাতের কাছে কোনো রকমের ওটিজি, মাইক্রো ওভেন কিছুই নেই, এরকম অসাধারণভাবে একটা কেক বানাতে পারবে গ্যাস ওভেনের মধ্যেই। যতক্ষণ কেকটা বেক হচ্ছে, আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করতে রেখেছিলাম, ততক্ষণ আমি চকলেটটা রেডি করে ফেলি। চকলেট গানাশ আর ডেকোরেশান এই দুটোর জন্য যে আমার চকলেট লাগবে, এখানে আমি দেখো ডার্ক কম্পাউন্ড চকলেট নিয়েছি টু এম এর। তোমরা যে কোনো কোম্পানির ডার্ক কম্পাউন্ড চকলেট নিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর ছোটো ছোটো করে আমি টুকরো করে নিচ্ছি।
আর এখানে যে বেক করবার সময় আমি অ্যালুমিনিয়ামের ঢাকনাটা দিলাম না, তোমরাও দেবে এভাবে, তাহলে ভালোভাবে তাড়াতাড়ি বেক হবে আর উপর থেকে খুব সুন্দর একটা কালার আসবে। অ্যালুমিনিয়ামের জিনিসগুলোই ইউজ করার চেষ্টা করো যখন কেকটা বেক করতে যাবে। খুব সুন্দরভাবে দেখো আমি এখানে কেটে নিয়েছি চকলেটগুলো, একটা বোলের মধ্যে সমস্ত চকলেট নিয়ে নিয়ে এলাম। আর এখানে দেখো আমি মিল্ক কম্পাউন্ড কেটে নিচ্ছি, যেটা আমি ডেকোরেশনের মধ্যে ইউজ করেছি। খুবই ধীরে ধীরে দেখো কেটে নিলাম আমি, আর একেবারে ছোট ছোট করে নেব। আমার এই অরিও বিস্কুটের শর্টে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তাই ভাবলাম আমি একটা লং ভিডিও করি। আমার যে সমস্ত বন্ধুদের কাছে তেমন কোনো কেক বানানোর উপকরণ নেই বা বাড়িতে সামান্য উপকরণ দিয়ে যারা কেক বানাতে চায়, অসাধারণভাবে একটা কেক রেডি করতে পারবে যদি এইভাবে তোমরা বানাও। চকলেটগুলো আমার কাটা হয়ে গেছে, এদিকে আমার কেকটাও খুব সুন্দর বেক হয়ে গেছে। তোমাদেরকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমার স্কিওয়ারের মধ্যে এতটুকু কেকের ব্যাটার লেগে নেই। আমি পঁয়ত্রিশ মিনিট রেখেছিলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই খুব সুন্দর বেক হয়ে যাবে। তোমরা তিরিশ মিনিটের পরেই চেক করতে পারো। এখানে দেখো তোমাদেরকে আমি গানাশটা কীভাবে রেডি করেছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে বাটির মধ্যে গরম জল নিয়ে নিয়েছি, একেবারে ফুটন্ত গরম জল, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো ভিডিওর মধ্যে আমি ধরতেই পারছি না বোলটা। আর এখানে দেখো আমি যে ক্রিমটা ইউজ করছি, আমি অরিও বিস্কুটের যে ক্রিমটা তুলে রেখেছিলাম তার থেকে দু তিনটে ক্রিম আমার ছেলেরা খেয়েই নিয়েছে, আর কিছুটা যে ছিল সেটাই দিয়ে দিয়েছি। এরপরে কম হয়ে যাবে বলে আমি এখানে কিন্তু গরম ফুটন্ত টু টেবিল স্পুন মিল্ক এখানে দিয়ে দিয়েছিলাম ভালোভাবে মেশানোর সময়, কারণ ঘনত্বটা একটু বেশি হয়ে যাচ্ছিল। এরপর দেখো কীভাবে আমি ঘনত্বটা রেডি করেছি। একটা লিকুইড দেখো ফ্লুয়েন্সিভাবে পড়বে, এভাবেই আমি রেডি করেছি। খুব ভালোভাবে গানাশটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার কেকটা ঠান্ডা করে ডিমোল্ড করে তোমাদের সাথে কিভাবে আমি গার্নিশিং করেছি সেটাও দেখিয়ে দেব। আমার কেকটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, কত নরম সফট একটা স্পঞ্জি কেক হয়েছে। বিস্কুট দিয়ে এত সুন্দর একটা কেক বানানো যায়, না বানালে বুঝতেই পারবে না। দেখো তোমাদের কাছে আমি বেকিং পেপারটাও মোল্ড আউট করে নিলাম। এরপর তোমরা লেয়ার কাট করতেও পারো, আমি কোনো রকমের লেয়ার কাট করছি না এখানে। তোমরা এই ধরনের কেকগুলো বাচ্চার টিফিনেও দিতে পারো, খুব সুন্দর টেস্ট হয় খেতে। এরপর উপর থেকে দেখো আমি চকলেট গানাশটা যে রেডি করে রেখেছিলাম সেটাই ভালোভাবে আমি ঢেলে নিচ্ছি। খুবই ভালোভাবে চারিদিক থেকে ঢেলে দেব। এমনিতেই চকলেটে ভরা একটা কেক, তার উপর যদি এরকম একটা গানাশ দিয়ে কেকটা ডেকোরেশন করা যায় তাহলে টেস্টের মাত্রা তো দ্বিগুণই হয়ে যায়। তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিও। এই ধরনের কেকগুলো বানাতে খুব একটা ঝামেলা লাগে না, একটু উপকরণ দিয়েই খুব সহজেই বানানো যায়। একটা স্পুন দিয়ে দেখো আমি চারিদিকে স্প্রেড করে নিলাম গানাশটা, আর উপর থেকে একটু আমি যে ছোট ছোট করে মিল্ক কম্পাউন্ড কুচো করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। কেকটা দেখতেও যেমন হয়েছে, খেতেও সুন্দর হয়েছে। এরপর আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, আমার ছেলে সে আবার বের করে এনেছে, বলছে মা কেটে ফেলো খাবো আমি। তো দেখো কেটেও তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।